আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে মূলত নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো আপনারা, সেটার নাম হচ্ছে জাপান। তো জাপানের ট্যুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টস নিয়ে মূলত আজকের ভিডিওটি। তো আপনারা যারা জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা কী ধরনের ডকুমেন্টস থাকলে খুব ইজিলি জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তো আজকের টপিক্সটা মূলত এটা নিয়ে। তো জাপানের ট্যুরিস্ট ভিসা রিলেটেড যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে, তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। তো জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনারা যারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো যেহেতু আমাদের কিছু রিকোয়ারমেন্ট রয়েছে যে আপনার প্রফেশন অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো ভিন্ন ভিন্ন থাকতে হয়। তো জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য আপনি যদি যে কোনো পেশায় থাকেন, তো সেক্ষেত্রে পেশা অনুযায়ী হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো আপনার ভিন্ন হয়ে যাবে। তো প্রত্যেকের ডকুমেন্টস যেহেতু আপনার ভিন্ন হবে, তো সেক্ষেত্রে আপনার যে প্রফেশনে আপনি আছেন, তো সেই প্রফেশন অনুযায়ী আপনাকে কিছু ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থাকেন কিংবা হচ্ছে বিজনেস প্রফেশনে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে যে ডকুমেন্টসগুলো দিতে হবে প্রথমে সেগুলো শেয়ার করছি। তো যারা হচ্ছে আপনারা জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থেকে থাকেন, তো আপনাকে কিছু জবের জন্য প্রুফ দিতে হবে। তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেটার মধ্যে একটি ভিসা হওয়ার জন্য প্রথম যে খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সেটা হচ্ছে আপনাকে একটি পাসপোর্ট দিতে হবে, যেটার মেয়াদ অবশ্যই আপনার 1 বছর হতে হবে। এছাড়া আপনার রিসেন্টলি যে সদ্য তোলা 2 কপি ছবি রয়েছে সেই ছবিটা আপনাকে দিতে হবে এবং ছবিগুলো অবশ্যই আপনার ল্যাব প্রিন্টেড এবং হচ্ছে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং আপনার একটি এনআইডি কপি অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড আপনার লাগবে। তো এই তিনটা ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ আপনার প্রত্যেকটি ভিসার জন্য। তো এখন আসি যে জবের জন্য যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে, যে ডকুমেন্টসগুলো থাকলে একটা প্রুফ হবে যে আপনি আসলে জব করছেন এবং আপনি জব প্রফেশনে আছেন এবং সেই প্রুফগুলো দিয়ে হচ্ছে আপনাকে সেই ডকুমেন্টসটা রেডি করতে হবে। সেটা হচ্ছে আপনার জবের এনওসি কপি আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে, এবং হচ্ছে আপনার স্যালারি সার্টিফিকেট দিতে হবে এবং ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার টিন সার্টিফিকেট লাগবে এবং আপনার ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, যেটার সাথে অবশ্যই একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো মূলত হচ্ছে আপনার জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং হচ্ছে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, যেটা হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি আপনাকে দিতে হবে এবং সেটাতে অবশ্যই আপনার লেনদেন থাকতে হবে নিয়মিত। এছাড়াও হচ্ছে আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড। তো যারা হচ্ছে আপনারা জব প্রফেশনে আছেন তারা এই ডকুমেন্টসের মাধ্যমে খুব ইজিলি হচ্ছে জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে তাদের কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনি জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমেই আপনার বিজনেসের যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি থাকতে হবে এবং হচ্ছে সেটা অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে এবং টিন বিল সার্টিফিকেট দেখাতে হবে। এছাড়াও আপনাকে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, যেটার সাথে অবশ্যই আপনাকে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এছাড়া হচ্ছে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে সেটাতে আপনার কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি থাকতে হবে এবং অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার যে ফিনান্সিয়াল আরও স্টেটমেন্ট রয়েছে, যেগুলো হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, এছাড়া আপনার যদি আরও প্রপার্টি থাকে তো সেগুলোর ভ্যালুয়েশন আপনাকে দিতে হবে। এবং হচ্ছে আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে সাবমিট করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে খুব ইজিলি হচ্ছে আপনারা জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা হচ্ছে ভিউয়ার্স মূলত Dhaka Holiday BD মূলত হচ্ছে আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং এবং হচ্ছে আপনার স্টুডেন্ট, ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা নিয়ে আমরা কাজ করে থাকি। তো যারা হচ্ছে আপনারা জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। ধন্যবাদ।